গোপালের একবার পায়ে ফোঁড়া হয়েছিল, সেই জন্যে গোপাল খুঁড়িয়ে খুঁড়িয়ে রাজসভায় ঢুকল। রাজসভায় ঢুকতেই মহারাজ বললেন, গোপাল, কখন যে তুমি পরের বাগানে ঢুকে চুরি করতে গিয়ে ঠ্যাং ভাঙলে আমি টেরই পেলাম না। গোপাল তখন মুচকি হেসে বলল, হুজুর, আপনিও আমার সঙ্গে সেই পেয়ারা বাগানে ঢুকেছিলেন, কিন্তু আপনি গাছে ওঠেননি বলে মোটেই টের পাননি। আপনি তখন গাছের তলায় পেয়ারা গুনতে ব্যস্ত ছিলেন। আপনি পেয়ারা দেখে এতই মশগুল হয়েছিলেন যে আমি পড়ে ঠ্যাং ভেঙেছি তা আপনি দেখতে পাননি। আপনি টের পেলেন আজ। হুঁশ থাকলে তো দেখবেন, আপনি তো তখন পেয়ারা দেখে বেহুশের মতন হয়ে গেছিলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।